২১শে জুলাইকে সামনে রেখে আজকের এই মিছিল, আমরা প্রত্যেক বছর মিছিল করি, মিটিং করি, আমরা প্রস্তুতি সভা করি, কারণ এটা আমাদের কাছে আবেগ। আমরা সে আবেগকে আরেকটু খুঁচিয়ে দিই এবং সমস্ত দলের সমস্ত কর্মীদের তারা যাতে সামিল হয় মিছিলে, সেই জন্যেই আমাদের আসুন, সকলে আসুন, সকলে চলে আসুন, সকলে চলে আসুন।
এবারে কি ২১শে জুলাই মঞ্চে কোনো চমক থাকবে? বিজেপি থেকে কোনো নেতা নেত্রী আসা?
না, সেটা নতুন করে আমার কিছু বলার নেই, আমি এটা রাজ্য নেতৃত্ব বলতে পারবেন। আমরা মিছিলের প্রস্তুতি শুরু করেছি এবং প্রত্যেকবার আমরা আগের মিছিলের রেকর্ডকে ছাপিয়ে যাই। এবারেও সেই রকম আগের মিছিলের রেকর্ডকে ছাপিয়ে আমরা আজকে সকালে এমন মিছিল করছি, বিকালবেলা আমরা ইউথ কংগ্রেসের পিলখানায়, আমাদের হাওড়া ময়দান থেকে পিলখানা পর্যন্ত মিছিল হবে। তা সুতরাং এই মিছিলের মাধ্যমে আমরা আমাদের কর্মীদের সকলকে একত্রিত করব এবং ২১শে জুলাই একটা ঐতিহাসিক মিছিল নিয়ে, মহা মিছিল নিয়ে আমরা ধর্মতলার উদ্দেশ্যে যাব।
কসবা কাণ্ডে দেখা যাচ্ছে হাওড়ারই একজন এবং তৃণমূলের নেতা
দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত, মুখ্যমন্ত্রী বলেছেন, এবং কোনো রকম রেয়াত করা হবে না তাকে। এবং যারা এই অপরাধের সঙ্গে যুক্ত তাদের প্রত্যেককে শাস্তিমূলক, দৃষ্টান্তমূলক শাস্তি হবে এবং একজন কাউকেও রেয়াত করা হবে না, এটা আমি আপনাদের জোর গলায় বলতে পারি।